নাই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বাগের বিল দেয় না এরকম টাকা নাই চায়ের দোকানে চা খাই পরে দিব বিল দেয় না আছে না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিব আছে না নাই কেমন দিন আল্লাহ তোরে এই মাস্তানি ছুটাবে চিল্লাই এখন ঠিক কিনা আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের তো কবুল হয়ে যায় আতুল আতুলা খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আতুলা কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদুয়া করে তোমার জীবনটা নাম বানিয়ে দিবে কে